হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন রিয়া, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আর এই যে দেখেন আমরা হচ্ছে রান্নাঘরে, আর এই মুহূর্তে এখনই আমাদের হঠাৎ করে চিকেন চাপ খেতে মন চাইছে। তো এই জন্য মানে যেই ভাবা সেই কাজ, সাথে সাথে ফ্রিজ থেকে নামাই নিলাম যে চিকেন যে কটা ছিল। তো মানসাফের পাপা হচ্ছে মেরিনেট করছে, আর এই মুহূর্তে আমি ওকে হেল্প করছি। সে হচ্ছে বাবুর্চি, আমি হচ্ছি তার সহকারী। তো যাই হোক, আমি এখন মেরিনেটটা সে নিজে করবে, এজন্য আমাকে এক ঘন্টা বসায় রাখছে, আমাকে করতে দিবে না। মানে সে তার পছন্দ মতো রেসিপি দেখে দেখে মানে যা যা প্রয়োজন সব কিছু মশলা দিয়ে মেরিনেট করবে। এই জন্য মানে আমি করলে সেটা হবে না, সে তার নিজের হাতে করতে হবে। সে হচ্ছে হাতে একদম গ্লাভস ট্লাভস লাগিয়ে মানে মেরিনেট করে তারপর সে চলে গিয়েছে। এখন হচ্ছে মানে বাবুর্চিদের সহকারীদের যা কাজ আর কি। এই যে আমি এখন ভেজে টেজে নিলাম, আর এত বড় একটা চিকেন চাপ হয়ে গেল একটুখানি। আর এই যে আমি এখন নামিয়ে নিচ্ছি, একটু পোড়া পোড়া ভাব না হলে কি মনে হয় যে এটা চিকেন চাপ। তো খুবই ইয়াম্মি ছিল। এটা হচ্ছে রবিবারের একটা ব্লগ। আর রবিবার আসলেই শনি সোম, মানে শনি রবি সোম এই কয়টা দিন মানে আমরা খুবই এনজয় করি। তো মানসাফের ছুটি থাকে, ওর পাপার ছুটি থাকে, মানে সব কিছু মিলিয়ে ছিলে। তো এই হলো আজকের ডিনার আমাদের। আর হঠাৎ করে যেহেতু মন চাইছে, মানে সেরকম কোনো মানে আয়োজনও করতে পারিনি, তো সামনে যেটা ছিল সেটাই। আর এই যে আমাদের এখানে হচ্ছে কেবাব আছে, আর একটা মিউনিস বানিয়েছি আমরা, ভাইরাল মিউনিস রেসিপি দেখে।